আমারে বানাইছো তুমি, আমি তোমার বান্দা, আমারে তাড়ায় দিলে আমি যাব কই? কই যাব? তুমি ছাড়া মাফ করবে কে বলো? কার কাছে যাওয়া ভিক্ষার হাত পাতবো বলো? আহা, কি দোয়া শিখাইয়া দিছেন নবী ভাই, কি দোয়া শিখাইয়া দিছেন। ওইভাবে মালিককে বলেন না একা একা, তুমি আমার রব, আনতা রব্বি, আনতা রব্বি, আর কেউ না। পাপ করছি তো তোমারই করছি, নাফরমানি করছি তো তোমারই করছি, আর কারো করি নাই। বানাইছো তুমি, এখন আমি যাব কই? করে ফেলছি, এখন যাব কই বলো? কি সুন্দর কথা।